আলহামদুলিল্লাহ, ইট নেওয়ার কাজ চলতেছে। কিছু লোক আমি কাজে রেখেছি, এই যে কাজের লোকেরা বসে বসে এখন ফোনে প্রেম করতে আছে।
পিরিত।
হ্যাঁ রিত। হ্যালো ভাবি, ভাবি আমার সাথে কথা বলেন না ওই দিন, আমি কিন্তু মাইন্ড করেছি।
ভাই এগুলা ভিডিও পোস্ট করে না খবরদার।
এগুলা ফাইজলামি করলাম, জাস্ট ফান। সে একজন, সে তার বড় ভাইয়ের সাথে কথা বলতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা তিনজনে মিলা এই এক রুমের মানে ইট নেওয়া হইতেছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ তরিকুল ভাই কই গেছেন ভাই? এখন এখানে ইট আছে, বালু আছে, তারপরে সামনে আবার লাল বালু আছে। এই যে আল্লাহ, রোদ প্রচন্ড, বাবা, বাতাসের কারণে অনেকটা মানে সহজ লাগতেছে সবকিছু। উফ, আল্লাহ কবে যে কাজ হবে, কি করব। আইফোনটা কিনা কি একটা বড় দিলাম। আল্লাহ যেন শিক্ষা যেন সবসময় মনে থাকে, দোয়া করেন আপনারা, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেন আপনাদেরকেও সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়। এক বলে এখন ভুগতেছি আর কি। আলহামদুলিল্লাহ আমরা তিনজনে ভাগাভাগি কইরা, হ্যাঁ
ভাই লেগ পিসের তো পর্দা নাই একা ভাই।
লেগ পিসটা খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে গেছে ভাই, বাগে আইছে আমার বাগে একটু আইছে। আলহামদুলিল্লাহ, খাও শুরু করো, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে খাও, বরকত হবে, বেশি বেশি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুই প্যাকেট কা ভাই?
আমার আসলে ভাই বিরিয়ানি কাজ করে না, আমি গেলে ভাই শহরে, বুঝছেন, নাহলে দেন নাই কোনো কিছু, এই স্যালাইন ট্যাঙ্ক কিছুই আনতে পারি নাই।
না বলে আমার দাম পারবেন না ভাই, কিন্তু বলে গেছে আপনার।
বিসমিল্লাহ, সমস্যা নেই, আমরা রাতে খাবো ইনশাল্লাহ, বুঝছো? রাতে চরম খাওয়া দাওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পরিবেশে এই কিন্তু শেষ খাওয়া, এরপরে কেটা কোন জায়গায় আল্লাহ কারে কোন জায়গায় রাখে।
এরপরে ও থাকবে এক জায়গায়, উনি থাকবে এক জায়গায়, আমি থাকবো এই জায়গায়। আবার ঈদের সময় দেখা হবে ইনশাল্লাহ। তাও আল্লাহ ভালো জানে কতদূর দেখা হবে। একটু হুদো পোলাও খেয়ে দেখতে কেমন লাগে।
দিয়ে নিন, দিয়ে নিন,
খা খা দেখ, চিকেনের ফিল পাবি এখানে।
মিডিয়াম
আপনারা মিক্স করে লাগা,
সব খাইতেছি।
মিক্স মিলাও কি লাগে বুঝলাম না।
আমরা এই কয়জন একসাথে কয় মাস ভাই?
আমি প্রায় 10 মাস।
না, আমরা এই তিনজন একসাথে কয় মাস?
2 মাস।
3 মাস হয়েছে না?
2 মাস।
2 মাস। তা ধরেন 2 মাস আমরা একসাথে ছিলাম সবাই, এই তিনজন ঘুরছি ফিরছি খাইছি লইছি, যেখানে গেছি তিনজন একসাথে গেছি, তাই না? মোটামুটি বেশিরভাগ সময়। মানে নতুন একটা অভিজ্ঞতা হবে যে তিনজনের একজনও আমার সাথে, মানে আমরা একসাথে কেউ থাকতে পারবো না। এটাই জীবন, এটাই, কিছু করার নেই।
কারণ কি, কারণটা বলেন।
কারণ হচ্ছে ওরা যে মাদ্রাসায় যাওয়া তো লাগবেই।
ওটা ছুটি।
আর হুজুরের আমরা চরমনিতে ভর্তি করে দিয়ে আসবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি, যদি আল্লাহ পাক কবুল করে। তোর বলো আচ্ছা সাবাস, ইনশাআল্লাহটা কইছো, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া করবেন হ্যাঁ আপনারা।
আসসালামাইকুম। পিন দাও, পিন দাও। বা কিছু কম কম কি কিছু কম কি লিখে
কাজ শেষ, তো দুই হুজুর চলে যাচ্ছে আমার বাইক নিয়ে।
লিখে লিখে কি লিখে যাইতেছে ওরা ফকির।
দেখবেন সূর্যটা বিকেলবেলা কত সুন্দর লাগে, দেখাচ্ছি দাঁড়ান। দেখেন এই হচ্ছে বিকালবেলা, ওই যে খাল, খাল তো শুকিয়ে গেছে।
হ্যাঁ, তুমি লিখেছে খান।
সূর্যটা একটু দেখেন জাস্ট।
ওই সময় আল্লাহ শুকরিয়া ছাড়া আমি ওই
অনেক দিন পরে আমরা দস্তরখানে দাওয়াত খাইতেছি। এটা হচ্ছে আমাদের আগের হুজুরের বাসায়, মানে এই হুজুর না, আর এক হুজুর, ওনার বাড়িতে লাস্ট দাওয়াত খাইছি।
ফোকাস করো, একটু পায়ে দেন যে দূর করে
এটা হচ্ছে দস্তরখান। তোর এই লেগে আনছি, তুই এই কথা খুবই লেগে।
কি ভাই কি দেন রূপ বলেন এই যে বারবার দেন।
আমরা খাওয়া
আজকে মানে সেমাই খাওয়ার ইচ্ছা ছিল না, বুঝছেন, অনেক বেশি।
হ্যাঁ
এই আর কওয়া লাগে।
না আসলে আল্লাহ সাক্ষী, আমার অনেক সময় খেতে ইচ্ছা করতেছিল, তো
আচ্ছা
যাও আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ এনে না খাওয়াইলো।
পরে ফোন তো মনে হয় ব্যস্ত আছে একখান আইছি।
মানে বাসায় দুধ ছিল না।
আর मैं হুজুরকে বাড়ি গেছি কখন
আচ্ছা আর হে সেন ভাই এক মামু
কে রে কয়
তুই যেটা দেখো হয়তো বুঝে কি কি জন্য আমি এক হুজুরের বাসায় আসছি। কত খাইতে জান না ইনশাল্লাহ হুজুর খামু।
তাই আমি খাই নাকি, খাইলে খাও, না খাইলে না খাও। বিসমিল্লাহ।
না আমি না
আর খাইতে মন চায় না, শরম করে, শরম করে ভাই।
করতে পারে চামচ নেই।
ভাই আমি শরম আছে আর কি ভাই
আমাকে বাসায় সরম, আমাকে সামনে একটু সরম করবি না ভাই,
হ্যাঁ
কোন শরম নেই কি ইব্রাহিম ভাই
বোঝে নাই
জি ভাই,
শরম আছে কোন
এসব বাড়ির মানুষ মনে হয় খুব তাড়াতাড়ি ঘুমাই যায় না।
আসলেই ভাই যদি কিছু বুঝাতে
আপনারা ছাড়া সবাই সজাগ,
সারাদিন পরিশ্রম করে সবাই
আমরা পরিশ্রম।
ভাই এই কথাগুলো আপনার মনে মানায় না ভাইয়া, সারাদিন পরিশ্রম করে।
কে
ওই যে বাদাম উঠাইয়া একদিন,
তার মানে আমি পরিশ্রম করি নাই, আমি হজাক আছি, কিন্তু
এ
এটা কি কথা কথা যুক্তি আছে, সব দিক দিয়ে যুক্তি আছে।
বাকিরা তো
বলেছিলাম
আমি ওই দিন যে পরিশ্রম করছি ওই পরিশ্রম আপনি হইলে তো করতেন না ভাই।
কোন দিন
কোন দিন
বাদামের দিন
কাঁচা কাঁচা বাদাম
আজকে আমরা যা করছি ভাই, হ্যাঁ আপনি জীবনে করতেন না,
মিয়া
কিটা কিটা মরণে করতে না এটা
তাইলে
কেলা হে যদি ওই কথা কমকে
আজকে আমরা যেটা করছি কইলে কর দরকার নেই, কোনো দরকার নেই, কষ্ট বুঝবা না তুমি।
আপনি জীবনে করতেন না ভাই, ঠিক আছে। আহা
মালিকে বুঝবে, মালিকে বুঝবে।
বহু কষ্ট কাম ভাই, বহু কষ্ট কাম।
আসাই না ভাই, খাওয়ার সময় আশাআশি হবে না।
মালিক তো এমনি বসে
মালিক ইয়ে পড়ছে, মালিক তো ইয়ে পড়ছে আগে,
এই মালিকের কথা কইনি আমি,
তাইলে ওই মালিকে, ও আসল মালিকে, আল্লাহ উপরওয়ালা
উপরলা
চুলটা আমার ভিজে দেন।
সবাই গোসল করছে কাম করতে করতে। আল্লাহ খাইয়ালি
খালি কোয়াবা
এই আমার ভিডিওর ক্ষতি করছো ভাই তুমি।
হ্যাঁ ভাই কাল করবি খালি হরসেস করে
ভাই বন্ধ করেন, ফ্যান বন্ধ করেন।
ভাই গায়ে চেহারা দিয়েছেন, চেহারা খুব গামতেছে।
আচ্ছা 1 মিনিট চলুক, ঠিক আছে?
এক মিনিট না ভাই, আরামে চলতে
আর মিনিট তোমার দেবে, তোমার দেবে, এখন থাক করবো পরে, ভিডিওর মধ্যে কইতে পারলাম না
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই আর কি।
এর মধ্যে হালাই
ওই হচ্ছে দে ডিম দেয় আর
ভাই। আসলে তাহলে আমি যদি খাই নাই বিষয়
জিঙ্গে দেন
এই যে
আসলে কথা।
দিয়ে তো খাইছি
এত জোরে কম যায় না,
এই জিনিসটা খেয়াল করেন, মানে ডিমের কুসুম খাইলে মানে কেমন যেন অন্যরকম একটা, মানে জিভে কেমন যে একটা
হুম
অন্য স্বাদ জিবরাটা মোটা হয়ে যায়, মোটা হয়ে যায়।
খারাপ লাগে আমার তো ভালো লাগে ভাই। ডিমের ই না খাইলে আমার ভালো লাগে না ভাই। কুসুম অনেকে সাদা খাইতে পারে, আমি পারি না।
ভালো লাগে কিন্তু ভাই অন্য একটা ফ্লেভার আইবে।
অনেকে দেখছি ভাই জানেন কুসুম খায় না,
অনেক কুসুম খায় না, কিন্তু আমি পারি না।
আমি তো খাইতাম না।
ভাইয়া
খাইতে আর আমি
এটা হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম।
530।
না কি কও তুমি?
তোর কিন্তু হরবো এটা।
ভাত লাগবে?
না ওই বাতি লাগবে আমার বাবাই।
হুম।
মানে।